সব থেকে আকর্ষণীয় মণ্ডপ, সব থেকে আকর্ষণীয় মণ্ডপ আপনাদেরকে দেখাতে চলে এসেছি। দুর্গাপুজোয় এই বছর জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম আপনাদেরকে দীঘায় গিয়ে দেখতে হয়, পুরীতে গিয়ে দেখতে হয়। দীঘার জগন্নাথ ধাম আপনারা এবারে দেখতে পাবেন একদম দুর্গাপুরে। দুর্গাপুর শঙ্করপুরের এই বছর মন মাতানো সাড়া জাগানো থিম দীঘার জগন্নাথ মন্দির। সেই জগন্নাথ ধাম আপনাদেরকে দেখাবো, যেখানে ঘোমটা দেওয়া ঠাকুর আছে, যেখানে আরতি হচ্ছে, ইস্কনের অনেকেই আছেন যারা আরতি করছেন, এরকম নানান দৃশ্য ওখানে দেখা যাচ্ছে নাকি। ভেতরে গিয়ে সবই দেখাবো আপনাদেরকে। লাইটিং এর গেট দেখা যাচ্ছে একদম। চলুন বেশি কথা বলবো না, আর একটুখানি এগিয়ে গিয়ে আমরা শুনতে পাবো একদম ঠাকুরের গান, ঠাকুরের ধ্বনি, এবং তার সাথে সাথে আমরা বিশাল বড় জগন্নাথ ধাম দেখতে পাবো। এই আর একটুখানি এগিয়ে গেলেই চূড়াটা দেখা যাচ্ছে। আমরা অনেকটা আগে থেকেই লাইভটা শুরু করলাম এবং আপনাদেরকে এই পুরো রাস্তার লাইটিং দেখাবো। আচ্ছা, এই ভিডিওটা স্পন্সর করছে মন্ডল কনস্ট্রাকশন, এবং আপনারা যদি ভালো ফ্ল্যাট নিতে চান অবশ্যই মন্ডল কনস্ট্রাকশনের সাথে যোগাযোগ করুন। ওনাদের নাম্বার আপনার ক্যাপশনে দিয়ে দিয়েছি। এছাড়াও ওনারা ফিউচার হাউজিং এর যে ওনাদের নিজস্ব নিজস্ব কোম্পানি, ওখান থেকেও আপনারা কিন্তু পেয়ে যাবেন একতলা বা দোতলা বাড়ি। তাহলে যোগাযোগ করুন। আচ্ছা চলুন দেখতে থাকুন আপনারা দীঘার জগন্নাথ ধাম, দীঘার জগন্নাথ ধাম দুর্গাপুরে। হ্যাঁ, বেশি দূর যেতেই হচ্ছে না দুর্গাপুরবাসীদের। আর মানে দীঘাতে গিয়ে তো জগন্নাথ ধাম আপনারা অনেকেই দেখে এসেছেন, কিন্তু এখন দুর্গাপুজোর সময় সেই দীঘার জগন্নাথ ধামের আদলে দুর্গাপূজা মণ্ডপ দেখতে পেয়ে যাবেন এখানেই। এই দেখুন কি সুন্দর গেটটা, মহাদেব একদম। শুধু মহাদেব না, আমরা দেখতে পাচ্ছি সেই মন্দির, কেদারনাথের মন্দির, কেদারনাথ মন্দির এবং অনেক দেবদেবীর মুখ। আর একটুখানি এগিয়ে গিয়ে আমরা আরো অনেক মানে লাইটিং এর চমক দেখতে পাবো। Bengal Dot Com থেকে সবাই লাইভটাকে শেয়ার করুন, সঙ্গে থাকুন এবং কমেন্টসে জানান কোথা থেকে দেখছেন। বিভিন্ন জায়গায় আমরা মণ্ডপ তো দেখাচ্ছি, ওই দেখুন মণ্ডপ, ওই যে, আর দূর থেকে ভেসে আসছে মন্ত্র, মন্ত্রোচ্চারিত হচ্ছে, মন্ত্রোচ্চারিত হচ্ছে, শোনা যাচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন। সবাই লাইভটাকে শেয়ার করুন। একটা অন্য রকমের পরিবেশ তৈরি করেছে শঙ্করপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি। এই বছরও বিশেষ আকর্ষণ, এই বছর আকর্ষণীয় দুর্গাপূজা মণ্ডপ। কেন? কারণ হচ্ছে এই বছরই এই দীঘার জগন্নাথ মন্দির অক্ষয় তৃতীয়ার দিন উদ্বোধন হয়েছে, আমরা সবাই জানি, দীঘাতে, সমুদ্র সৈকত দীঘাতে। জগতের নাথ জগন্নাথ, জগতের নাথকে আপনারা ওখানে গিয়ে দর্শন করে আসেন, কিন্তু সেই জগন্নাথ মন্দিরের আদলে এখানে পূজা মণ্ডপ আপনারা দেখতে পাবেন। Bengal Dot Com থেকে সবাই লাইভটাকে শেয়ার করুন এবং অনেক অনেক কমেন্টস করুন। এই হচ্ছে দুর্গাপুর শঙ্করপুরের মোড়, ডান দিকে মিশন হসপিটালের রাস্তা, সোজা গেলে আরাবো। এই হচ্ছে লোকেশন। বাঁ দিকে আমরা যাব এবং আপনাদেরকে দেখাবো দীঘার জগন্নাথ মন্দির, digha jagannath dham.
Digha jagnnath dham দেখার জন্য আমরা একদম সামনে চলে যাব, সঙ্গে থাকুন। বল একটু সামনে, ওদিকে গেট করেছে। চলুন আমরা যাব সোজা, আপনাদেরকে দেখাবো জগন্নাথ ধাম, Digha jagnnath dham Bengal Dot Com থেকে এসে গেছি। একদম শোনা যাচ্ছে, মন্ত্রোচ্চারিত হচ্ছে দূর দূর থেকে। এই হচ্ছে গেট। অনেকে জয়েন করে গেছেন, অসংখ্য ধন্যবাদ। দূর দূরান্ত অব্দি এই মণ্ডপ যেন সবাই দেখতে পায় সেই জন্য আপনারা কিন্তু লাইভটাকে শেয়ার করে দেবেন। ওই দেখুন ওখানে আছে জগন্নাথ ধাম, ওই মন্দিরের চূড়া দেখা যাচ্ছে। জয় মা দুর্গা, রুমা ব্যানার্জি। একদম শুধু জয় মা দুর্গা না, জয় জগন্নাথ আজকে লিখতে হবে আজকে, কারণ আমরা আপনাদেরকে দেখাতে চলেছি জগন্নাথ ধাম দুর্গাপুরেই। দূর দূরান্ত থেকে যারা জয়েন করেছেন সকলে শেয়ার করুন। এত সুন্দর মণ্ডপ, এত আকর্ষণীয় মণ্ডপ দুর্গাপুরে, ভাবার বাইরে। Digha jagnnath dham আমরা আপনাদেরকে গিয়ে ওখান থেকে দেখিয়েছিলাম, মানে দীঘা থেকেই যেদিন উদ্বোধন হয়েছিল। আর আজকে খুবই ভালো লাগছে, একদম দুর্গাপুর শঙ্করপুরে আপনাদেরকে এই মণ্ডপ দেখাতে পারবো। মন্ত্রোচ্চারিত হচ্ছে, শুনতে পাচ্ছেন? মন্ত্র কানে পৌঁছচ্ছে, সকলে একটু শেয়ার করুন। জয় জগন্নাথ। কত সুন্দর গেট করেছে, ওই দেখুন দেখা যাচ্ছে বিশাল বড় মণ্ডপ। কত মানুষ এখানে আজকে এসেছেন সারাদিন ঠাকুর দেখতে। আলোয় আলোয় সাজিয়ে দিয়েছে পুরো জায়গাটা। সকলে শেয়ার করে দিন প্লিজ। দারুণ লাগছে দাদা, কে ব্যানার্জি বলছেন, কেমন লাগছে? অনেক তো দুর্গাপূজা মণ্ডপ আপনারা দেখেছেন, তার মধ্যে এটাও কিন্তু একটা সেরার সেরা। সবার কমেন্টস আজকে পড়বো এবং পড়তে পড়তে দেখাবো আপনাদেরকে জিগা Digha jagnnath dham দুর্গাপুর শঙ্করপুরেই। এই হচ্ছে গেট, আর ওই দেখুন বিশাল বড় জায়গা জুড়ে জগন্নাথ ধামের মন্দির, জগন্নাথ ধাম। জগন্নাথ ধামে অনেকগুলো দুয়ার আছে, সিংহ দুয়ার, ব্যাঘ্র দুয়ার, অশ্ব দুয়ার, হস্তি দুয়ার, এরকম অনেকগুলো দুয়ার আছে।
তার অনেক কটা এখানে করা হয়েছে। জগন্নাথ ধাম বড় বড় করে লেখা আছে, দুর্গাপুর সার্বজনীন দুর্গাপূজা কমিটি ছাব্বিশতম বর্ষ। এই বছর বিশাল বড় ধুমধাম করে উদ্বোধন হয়েছে এই মণ্ডপের। আর আমরা আপনাদেরকে মণ্ডপ পুরো ঘুরে দেখাতে চলে এসেছি। ঠাকুর অন্য রকমের হয়েছে, ঠাকুর ঘোমটা পড়া, ঘোমটা দেওয়া ঠাকুর, সেই ঠাকুরও আপনাদেরকে দেখাবো। আর তার সাথে সাথে চারিদিকে একটা দীঘার মানে জগন্নাথ মন্দিরে যেরকম পরিবেশ, সেই পরিবেশ তৈরি করা হচ্ছে। প্রত্যেকদিন আপনারা যদি সন্ধ্যে থেকে আসেন, এখন তো অনেকটা রাত, আপনারা কিন্তু সেরকম পরিবেশ পেয়ে যাবেন। মানে আরতি বা এখানে শোনা যাচ্ছে ইস্কনের আসবেন অনেকেই এবং তারা কিন্তু এখানে আরতি করবেন, এরকম দৃশ্য নাকি আপনারা দেখতে পাবেন এখানে। তো সেই দৃশ্য দেখাবো। দীঘার জগন্নাথ ধাম এখান থেকে দাঁড়িয়ে কিছুটা দেখাই, পুরো মন্দিরটা, পুরো ধামটা আপনারা এখান থেকেই দর্শন করতে পারবেন। এই দেখুন কি সুন্দর লাগছে, দারুণ, গাছের সাথে ভালো লাগছে। বাহ, শঙ্করপুর সার্বজনীন ছাব্বিশতম বর্ষে দীঘার জগন্নাথ ধাম করেছেন, অসাধারণ। দাদা তোমার হাত ধরেই এই ঠাকুর দেখবো বলছেন Joydeep Banerjee, thank you so much. দেখি কে কে জয়েন করছেন। দুর্গাপুর শঙ্করপুরে দীঘার জগন্নাথ ধাম, জগন্নাথ ধাম দীঘাতে এই বছর উদ্বোধন হলো অক্ষয় তৃতীয়ার দিন। আমরা জানি গোলাপি বেলে পাথর দিয়ে তৈরি এবং কত বছর ধরে সেই মণ্ডপ মানে সেই মন্দির তৈরি হয়েছে, সেই জগন্নাথ ধাম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করলেন এবং সেদিন কত তারকারা, দেব প্রসেনজিৎ থেকে শুরু করে সব বড় বড় টেলি তারকারা কিন্তু এখানে এসেছিলেন, বড় বড় রাজনীতিবিদরা এসেছিলেন, সমাজসেবী থেকে শুরু করে কবি সাহিত্যিক থেকে শুরু করে অনেকের উপস্থিতি। দেশ বিদেশ থেকে মানুষ আসেন সেই Digha jagnnath dham দেখার জন্য। একদম দীঘাতে সেই জগন্নাথ ধামের আদলে এখানে হয়েছে মণ্ডপ। জগন্নাথ ধাম তো অনেকটা বড় জায়গা জুড়ে, দীঘার সেই এত বড় জায়গা জুড়ে কিন্তু এত বড় একটা ধাম, সেটাকে অল্প জায়গার মধ্যে খুব সুন্দরভাবে একটা রূপ দেওয়া হয়েছে দুর্গাপুর শঙ্করপুর পূজা কমিটির উদ্যোগে। এত সুন্দর আপনারা মণ্ডপ দেখতে পাচ্ছেন। আপনারা যারা আসবেন ভাবছেন কিভাবে আসবেন, তাই তো? যদি দুর্গাপুর স্টেশন থেকে আসেন, দুর্গাপুর স্টেশন হয়ে বিধাননগরের দিকে আসবেন, মিশন হসপিটাল পেরিয়ে গিয়ে শঙ্করপুর, শঙ্করপুর মোড়ে একদম দেখতে পাবেন এই জগন্নাথ ধামের গেট, মানে এই পূজা মণ্ডপের গেট। আর ওখান থেকে তো হেঁটে এক মিনিট, মানে ওখান থেকেই দেখতে পাবেন মণ্ডপটা। কেমন লাগছে জানাবেন, সকলে শেয়ার করবেন। ঠাকুর দেখবেন তো? চলুন ঠাকুর দেখাতে যাই।
Haripur থেকে দেখছেন সুমন মণ্ডল, thank you. আর কোন কোন জায়গা থেকে আপনারা আজকের লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। বীরভূম থেকে দেখছেন বামা খ্যাপা কবিরাজ, আচ্ছা thank you. বীরভূমের হজরতপুর থেকে দেখছেন, কেমন লাগছে এত সুন্দর মণ্ডপ? ঠাকুর দেখাবো নিশ্চয়ই, সেই জন্যই তো আমরা যাচ্ছি ভেতরের দিকে। ভিড় কিন্তু প্রচুর হয়েছিল গত বছরও, এখানেই হয়েছিল আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। সেই স্বামীনারায়ণ মন্দির দেখার জন্য লক্ষ লক্ষ মানুষ এসেছিলেন। আজকে চতুর্থীর দিন, আজকে রাত্রি দশটা পেরিয়ে গেছে, আর এই সময় আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষের, কত ভক্তদের, দর্শকদের ভিড়। মোবাইলটা ঢোকার মুখটা দেখুন, এত সুন্দর করেছে ডেকোরেশন, এত সুন্দর ডেকোরেশন এই জায়গাটাই। সকালে গেট, হ্যাঁ একদমই তাই, একদমই তাই, একটা সমস্যা হয়েছিল, একটা একদমই প্রাকৃতিক দুর্যোগ তো লেগেই আছে। এখন ঠিক আছে, এখন ঠিক আছে। জয়দীপ ব্যানার্জি। সিংহ, সিংহ দুয়ার আছে আপনারা জানেন জগন্নাথ ধামে, এখানে আমরা সিংহ দেখতে পাচ্ছি, দুয়ারেই আছে দু দুটো সিংহ। আবার বলছি জগন্নাথ ধামে আছে সিংহ দুয়ার, আছে অশ্ব দুয়ার, হস্তি দুয়ার, এরকম অনেকগুলো দুয়ার আছে। এখানে কিন্তু বেশ কিছু দুয়ার দেখানো হয়েছে এই জগন্নাথ ধাম দুর্গাপুর শঙ্করপুরে দুর্গাপূজা মণ্ডপে। এই জায়গাটা একটু ডেকোরেশনটা দেখুন, সেতে গিয়ে আমরা যে ডেকোরেশনগুলো দেখা, মানে কাজগুলো, কারুকাজ কার্যগুলো দেখাবো আপনাদের, মানে বলবো চোখ মানে দৃষ্টি এখানে থেমে যাবে, এত সুন্দর পুরোটাই কাজ, ওপরে নিচে চারিদিকে পুরো ওয়াল জুড়ে যে নকশাগুলো, কতদিন ধরে শিল্পীরা এই সুন্দর মণ্ডপটা করেছেন। দীঘার জগন্নাথ মন্দির তো অন্যরকম, সেটা পাথরের ওপর করা হয়েছে, কিন্তু এগুলো দেখুন কিভাবে একটার পর একটা প্লাই, ফাইবার, আরো অনেক কিছু ব্যবহার করে পুরোটাকে সাজিয়ে তোলা হয়েছে। ওই দিকটা একটু দেখাবো, দুদিক থেকেই কিন্তু একই রকম ডিজাইন আপনারা দেখতে পাবেন। আচ্ছা, খুব সুন্দর অনিমা ডেকোরেটার্স করেছে, খুব ভালো কাজ করেছে সত্যি। অনিমা ডেকোরেটার্সের মণ্ডপ আমরা অনেক জায়গায় দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানটাই দেখছি মাকে, আর আমি যেমনটা বলেছিলাম ঠাকুর এখানে ঘোমটা দেওয়া, মা দেবী দুর্গা, লক্ষ্মী, সরস্বতী সবাই ঘোমটা পরে আছেন। এরকম ঠাকুরও কিন্তু খুব একটা দেখা যায় না। তারপর আমি মণ্ডপের ভেতরের কারুকার্যও দেখাবো, মাকে আগে দর্শন করে নিন। প্রচুর মানুষ জয়েন করছেন, সকলে শেয়ার করবেন এবং দূর দূরান্ত অবধি পৌঁছে দেবেন আজকের ভিডিওটা, যাতে অনেক দূর অবধি মানুষ দেখতে পায় দীঘার জগন্নাথ ধাম দুর্গাপুরেই।
গৌরী স্তম্ভটা করেনি, গৌরী স্তম্ভটা স্তম্ভ তো খুব এক খুব কমই করা হয়েছে, তবে যতটা সম্ভব করা হয়েছে আর কি। আচ্ছা, এই দেখুন মাকে, একদম সামনে থেকে মাকে দেখে নিন, মায়ের মুখটা কি সুন্দর লাগছে। মাকে একদম অন্যভাবে আমরা দেখতে পাচ্ছি। মায়ের মুখে ঘোমটা পড়া আছে। জয় মা দুর্গা, সকলের মঙ্গল হোক। আর এত সুন্দর প্রতিমাও কিন্তু আমরা খুব একটা দেখিনি, এত সুন্দর মায়ের মুখ, ঘোমটা পড়ে আছে, দুর্গা, লক্ষ্মী এবং সরস্বতী, কি সুন্দর লাগছে। দাদা আমার নামটা বলো, ইন্দু রয়, অসংখ্য ধন্যবাদ। এই যে বাংলাদেশ থেকে কিন্তু অনেকেই জয়েন করছেন, বাংলাদেশ থেকে নীলু দেব সরকার, একটু বাংলাদেশের দর্শকদের বলবো সকলে একটু শেয়ার করে দেবেন, অনেক দূর থেকে আপনারা দেখেন, খুব ভালো লাগে, আমরা একদম আপ্লুত আপনাদের জন্য। বাংলাদেশ দিনাজপুর থেকে দেখছি, খুব সুন্দর হয়েছে দাদা, আপনার জন্য দেখতে পেলাম বলছেন, খুব খুশি হলাম, অসংখ্য ধন্যবাদ, অনেক ভালো থাকবেন এবং শুভ শারদীয়ার শুভেচ্ছা রইল আপনাদের সবাইকেই। এই দেখুন কি সুন্দর ঠাকুর, Digha jagnnath dham. আর সেখানে জগন্নাথ ঠাকুর থাকবে না তা কি হয়? নিশ্চয়ই থাকবে। একদম মায়ের সামনেই কিন্তু জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা মহারানীকে রাখা হয়েছে। এই দেখুন, জয় জগন্নাথ, শুধু জয় মা দুর্গা নয়, জয় জগন্নাথও কিন্তু আজকে বলতে হবে। এত সুন্দর মণ্ডপ। কৌশিক রয় কমেন্টস করছেন, অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য এবং লাইভটাকে প্রচুর শেয়ার করুন সকলে, যাতে দূর দূরান্তের মানুষ দেখতে পায় এরকম একটা মণ্ডপ। অনুপা রয় কমেন্টস করছেন, সুমন মণ্ডল কমেন্টস করছেন, বলছি দাদা এটা কি কালীগঞ্জের শঙ্করপুর? একদমই তাই, কালীগঞ্জের সামনের শঙ্করপুর। হ্যাঁ, একদম কালীগঞ্জের সামনের যে শঙ্করপুর, বিধাননগরের কাছে, মিশন হসপিটালের কাছে, ঠিক সেই শঙ্করপুর। রেখা ঘোষ কমেন্টস করছেন, দাদা দুর্গাপুর আমার শহর। আচ্ছা তাই নাকি? দুর্গাপুরে যারা থাকেন বা এখন দূর থেকেও দেখছেন, দুর্গাপুরে আগে থাকতেন, তারা কিন্তু কখনোই দুর্গাপুরকে ভুলতে পারবেন এবং এই সময় খুব মিস করবেন। সৌরভ তিস্তা বলছেন আজ থেকেই এত ভিড় হয়ে গেছে দুর্গাপুরে, প্রচুর ভিড় হয়ে গেছে। আর শঙ্করপুরে তো এত ভালো মণ্ডপটা করেছে, প্রচুর ভিড় আজকে কিন্তু। এই দেখুন এত রাত হয়ে গেছে, পুরো মণ্ডপে ভেতরে প্রচুর দর্শকরা এসেছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা এসেছি স্টিল পার্ক, বিধাননগর।
বিধাননগর থেকে। কেমন লাগছে মণ্ডপ?
ভালো লাগছে একদম জগন্নাথ ধাম থেকে ইন্সপায়ার, মানে পুরোপুরি।
খুব সুন্দর হয়েছে না?
আমরা তো গেছি, তো আমরা দেখে বুঝতে পারছি যে অনেক অনেকটা সিমিলার, অনেক অনেক কিছু, মানে ডিটেইলিং খুব ভালো এখানে।
হ্যাঁ, অনেকটা সিমিলার, একদমই তাই, একদমই তাই। খুব ভালো, thank you. এই দেখুন একদম বাচ্চারা, আপনার কেমন লাগছে মণ্ডপ?
बहुत खूबसूरत, बहुत अच्छा,
বহুত খুবসুরত, বহুত আচ্ছা। আর ঠাকুর, ঠাকুর भी <laughs> आपका নাম?
बहुत खूबसूरत। मेरा नाम अमित कुमार हुआ, Bokaro से आए।
thank you. এই দেখুন আরো অনেকেই এসেছেন। আপনারা কোথা থেকে এসেছেন?
আমরা একদম সিটি সেন্টার থেকে, D M C staff quarter.
সিটি সেন্টার থেকে। কোন কোন ঠাকুর দেখা হয়েছে এখন অবধি?
এখনও অবধি আমাদের অগ্রণী, নবারুণ, তারপরে হচ্ছে মার্কুনি, ফুলঝোড়, আবার এখানে তো শঙ্করপুর এলাম।
হ্যাঁ, কোনটা সব থেকে বেশি ভালো লাগলো এতগুলোর মধ্যে?
হ্যাঁ, সবগুলো আলাদা আলাদা ধরনের না?
উনিশ বিশ, মানে শঙ্কর আলাদা মডার্ন, হ্যাঁ, সব থিম আলাদা। যেমন ঠাকুর ভালো লেগেছে আমার অগ্রণী,
জগন্নাথ ধামের মধ্যে মিল পাচ্ছেন? মানে Digha jagnnath dham
হ্যাঁ দীঘার যেমন একদম এক্স্যাক্ট পারফেক্ট এসছে, একদম একদম দারুণ দারুণ, খুশি হয়ে গেলাম এটা।
পারফেক্ট এসেছে না? সত্যি অসাধারণ কাজ, একদমই তাই, খুশি হয়ে গেলেন। Thank you so much. শুভ শারদিয়া। এরকম অনেকেই বিভিন্ন জায়গা থেকে আসেন এবং এই জগন্নাথ ধাম দর্শন করছেন। দেখুন একদম ভিড়, প্রচুর ভিড়। আজকেই যদি চতুর্থীর দিন এই রাতের বেলায় এত ভিড় হয়, তার মানে বুঝতেই পারছেন যে আগামী দিনগুলোয় শঙ্করপুরে কি হতে চলেছে, কত মানুষ আসতে চলেছেন। এই দেখুন এখন কিন্তু রাত্রিবেলায় এত মানুষের ভিড়। সাগর কমেন্ট করছেন জগন্নাথ ধামে মা দুর্গা, জয় মা দুর্গা। একদম জগন্নাথ ধামেই মা দুর্গা, একদম। এবারে কাজগুলো দেখুন মণ্ডপের ওপরটা দেখুন, বললাম না চোখ থেমে যাবে, ওখানেই দৃষ্টি থেমে যাবে, এত সুন্দর কাজ। যে কাজগুলো দেখাবো, ডিটেলিংটা সত্যি অসাধারণ হয়েছে এখানে। ওপরের যে কাজটা, ওপরের যে ঝাড়বাতি, সবই প্রত্যেকটা জায়গায়। এবারে আমি মণ্ডপের চারপাশে যে সমস্ত কাজগুলো সেটা একটু দেখাই। সুভদ্রা মহারানী, জগন্নাথ এবং বলরাম দেব, এখানে পরপর প্রত্যেকটা জায়গায় আপনারা এরকম দেখতে পাবেন জগন্নাথ ধামে। দূর দূরান্ত অব্দি আজকে অনেকে মানুষ দেখছেন। জয় ঘোষ কমেন্টস করছেন, ইন্দু রয় কমেন্টস করছেন, শুভ শারদিয়া, শুভ শারদিয়া। দুর্গাপুর একদম শঙ্করপুরে প্রচুর মানুষের ভিড় এত রাতের বেলাতেও, মানে আজকে তো রাত্রি চতুর্থীর দিন, রাত্রি দশটা চল্লিশ বাজে এবং এখনো কিন্তু মানুষের ঢল নামছে, দর্শকদের ঢল নামছে, এত ভিড় হয়েছে। কেমন লাগছে মণ্ডপ? ভালো লাগছে তো? মণ্ডপ বলছে খুব ভালো লাগছে, সবাই বলছে খুব ভালো লাগছে। সুন্দর হয়েছে না? খুব সুন্দর। বৃষ্টির মাঝেও বলছেন খুব ভালো, বৃষ্টির মাঝেও কিন্তু এত কষ্ট করে।
বৃষ্টির পরেও এত বড় একটা স্ট্রাকচারটাকে দাঁড় করানো, সত্যি it is an amazing.
হ্যাঁ হ্যাঁ, আপনি কোথা থেকে এসেছেন?
আমি দুর্গাপুরে ম্যানেজারি থেকে, খুব ভালো।
আচ্ছা, thank you. খুব সুন্দর, খুব সুন্দর মণ্ডপ, খুব সুন্দর ঠাকুর এবং অসাধারণ থিম। এই বছরের আকর্ষণীয় পূজা মণ্ডপ, কারণ এই বছরই কিন্তু এই Digha jagnnath dham প্রতি উদ্বোধন হয়েছে এবং এখানেও আমরা এটাই দেখতে পাচ্ছি। আচ্ছা, কি একজন বলছিলেন গেটের ব্যাপারটা, গেট কিন্তু Digha jagnnath dham যেদিন উদ্বোধন হয়েছিল ঠিক সেই দিনও কিন্তু ওখানকার গেটও ভেঙে পড়েছিল। তো যাই হোক, ওখানে একটা এরকম অ্যাক্সিডেন্ট হতেই পারে, প্রাকৃতিক দুর্যোগের কারণেই হয়েছিল ওখানেও, এখানেও তাই। শঙ্করপুর সুরেশ রয় কমেন্টস, শঙ্করপুর থেকে সুরেশ রয় কমেন্টস করছেন। একদম সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেবেন যাতে অনেক সংখ্যক দর্শকের কাছে পৌঁছে যায়। এত সুন্দর একটা মণ্ডপ যেন সবাই দূর দূর থেকে দেখতে পারে।
মন দিয়ে প্রাণ দিয়ে দেখছেন একদম সবাই, এত সুন্দর হয়েছে, একদম অন্য রকমের একটা মণ্ডপ দুর্গাপুর শঙ্করপুরে। বাঁধ ভাঙা ভিড় হবে যে সেটা তো বোঝাই যাচ্ছে। খুব সুন্দর হয়েছে বলছেন পাপাই দাস, সত্যি তাই, খুব সুন্দর হয়েছে। আর শঙ্করপুরে এই মাঠটা তো অনেক বড়, পরিবেশটাও খুব সুন্দর দেখুন। জয় মা দুর্গা, সকলের মঙ্গল করো মা। এখনো লাইন দেখুন, রাত্রি দশটা চল্লিশ পঁয়তাল্লিশ বাজে, ভিড়টা শুধু দেখুন একদম। কৌশিক রয় বলছেন খুব সুন্দর, আজকে চতুর্থীর দিন এত ভিড় জগন্নাথ ধাম দেখার জন্য দুর্গাপুর শঙ্করপুরে।
না, বেরোলে মেলায় যেতে পারবে। মেলায় যেতে গেলে বেরোতে হবে।
আচ্ছা মেলাটা এবারে আপনাদেরকে একটুখানি দেখাই কেমন মেলা বসেছে। ঠাকুর তো দেখলেন, Digha jagnnath dham দেখলেন, কেমন লাগছে? আবার গিয়ে আমি একবার দূর থেকে দেখাবো আপনাদেরকে পুরো মন্দিরটা কেমন লাগছে, জানাবেন সবাই কমেন্টসে, সকলে শেয়ার করবেন। চলুন এবারে মেলাটা দেখাই, সব ফটো তুলছে ভেতরে এসে। আজকে একটু তাও ফাঁকায় ফাঁকায় সবাই ঠাকুর দেখছে, কালকে যে কি হবে বেশিক্ষণ ভেতরে গিয়ে আমার আমার মনে হয় না থাকতে পারবে, কারণ প্রচুর লাইন পড়ে যাবে তো। দাদা কেমন আছো বলছেন ইটস কৌশিক, খুব ভালো আছি। যে পিলারগুলো খাম্বাগুলো এত সুন্দর করেছে, কাজগুলো খুব সুন্দর হয়েছে।
নাগরদোল্লা বা মেলা, একদম মেলার যা যা দোকান মোটামুটি বসে গেছে। দেখুন আরো অনেক দোকান বসবে এখানে। নাগরদোল্লা কিন্তু ঘুরছে। দাদা কেমন আছো? একদম ভালো আছি। সব কোথা থেকে দেখছেন সবাই? লালটু রয় বলছেন দারুণ লাগলো, সত্যিই দারুণ। দুর্গাপুর শঙ্করপুরে এই বছরের দারুণ থিম, দারুণ মণ্ডপ। এদিকটা পুরো মেলা বসেছে, দোকানপাট বসেছে, বিভিন্ন খাবারের স্টলও কিন্তু এদিকেই আছে। দেখুন শুধু কেমন লাগছে এখান থেকে মণ্ডপটা। গত বছর আমরা দেখেছিলাম এখানেই আমেরিকার স্বামীনারায়ণ মন্দির, ওম ধ্বনি শুনতে পাচ্ছিলাম রাস্তা থেকে। এবারেও কিন্তু আমরা জগন্নাথ ধামে সুন্দর মন্ত্রোচ্চারণ শুনতে পাচ্ছি এসেই। কেমন লাগছে জগন্নাথ ধাম অবশ্যই কমেন্টে জানান।
Bengal dot com থেকে সবাই লাইভটাকে শেয়ার করুন এবং দেখিয়ে দিন সবাইকে জগন্নাথ ধাম দুর্গাপুরেই, দীঘার জগন্নাথ ধাম দুর্গাপুরেই। Bengal Dot Com থেকে আপনারা দেখুন এবং লাইভটাকে প্রচুর প্রচুর শেয়ার করুন। কি সুন্দর দৃশ্য, যতই দেখাচ্ছি যতই দেখছি ততই কিন্তু মন ভরে যাচ্ছে। দীঘা জগন্নাথ মন্দির, Digha jagannath dham একদম দুর্গাপুরেই।
একটু জায়গা হবে না, গেটটার দিকে দেখাবো জায়গা। ঠিক আছে, এবারে ওখানে হ্যাঁ।
Digha jagannath dham আপনাদের কেমন লাগলো? দুর্গাপুরেই, দুর্গাপুর শঙ্করপুরে কেমন ভাবে আসবেন আমি তো বলেই দিয়েছি। আশা করছি খুব ভালো লাগলো। জয় জগন্নাথ, জয় মা দুর্গা একই সাথে। কেমন মানে আপনারা কিন্তু প্রত্যেকটা ভিডিও শেয়ার করবেন। আমরা যাচ্ছি বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমা আপনাদের জন্য নিয়ে এসেছি। I mean Durgapur, Bankura, আজকে তো আসানসোলে গেছিলাম, কলকাতাও আসছি খুব শীঘ্রই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে আরেকবার বলে দিই যে এই ভিডিওটা স্পন্সর করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, Mondal construction and future housing. যারা ভালো ফ্ল্যাট নিতে চান, ভালো ডুপ্লেক্স বা সিমপ্লেক্স অবশ্যই যদি বাংলো নিতে চান, মানে বাড়ি নিতে চান, তাহলে কিন্তু যোগাযোগ করুন ওনাদের সাথে। ওনাদের অ্যাড্রেস হচ্ছে দুর্গাপুর বিধাননগর এডিডিএ মার্কেটের পাশেই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ শারদীয়া এবং শারদ শুভেচ্ছা। বাই।